ছাতের নিচে আন, আছি আমরা কয়জন।
সূর্যাস্ত
তার লাগে আমি সূর্যাস্ত দেখতে পারতেছি না। এত টাকা দিয়ে খরচ করে নিয়েছি।
সূর্যাস্ত এখান থেকে মানে ক্লিয়ার দেখা যায়, দেখেন ওই পানির হিসেবে সূর্যের হিসেবে।
আরে কুয়াশা বা মেঘের জন্য এটা, কুয়াশা বা মেঘের জন্য।
হ্যাঁ,
ওইখানে নিশ্চয়ই মেঘ কুয়াশা হয়েছে, কুয়াশার জন্য।
নামাজ পড়ে তুমি ঘুমাই অনেক হয়ে যাবে।
আবার আবহাওয়া খারাপ,
ওইটা আবহাওয়ার জন্য, ওইটা আবহাওয়ার জন্য। ওই যে ওই যে কুয়াশা, ওইখানে কুয়াশা।
ঢেউ হ্যাঁ, মরা মরা লাগছে। ঢেউ নাই আবার বৃষ্টির সিজনে ঢেউ থাকে, ওই সময় পানি থাকে না।
ঢেউ অল টাইম থাকে, কক্সবাজারে ঢেউ অল টাইম, অল টাইম ঢেউ, বড় বড় ঢেউ, ঢেউ।
ঢেউ সবসময় থাকে,
সেই ঢেউ।
পানি
কক্সবাজার গেছে একটু নদীর যে সময় ঢেউ যেখান থেকে শুরু হয় ওইখানে যদি একটু দূরে যাওয়া যায় না, ওইটা আরো সুন্দর লাগে, নৌকা তারপর এই সেন্ট মার্টিন তো আরো সুন্দর, সেন্ট মার্টিন যাওয়ার ইচ্ছা আছে।
যে দাম বেড়েছে, যে টাকা এদিক হচ্ছে যে
হ্যাঁ,
এটা তো সরকারের বাড়াবো সেন্ট মার্টিন, মানে যার সাথে সুযোগ ফিরে আসে সেন্ট মার্টিনের খরচ কম।
ওই জন্য। হ্যাঁ হ্যাঁ,
প্রথম হলো সেন্ট মার্টিনে যে লঞ্চগুলো যায়, লঞ্চগুলো যাওয়াটা খুবই ঝুঁকি। সাগরে ওই লঞ্চ চলতে পারে,
ওই শিবিরে নেছে এক একজনের চৌত্রিশশো না আটত্রিশশো টাকা করে।
তাতে তো লাগছে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা যাচ্ছে চলবে আড়াই ঘন্টা।
এ মিজান ভাই,
এই যে চলে আইছে আমাগো
বাম একটা খাট ভাড়া নিচি, খাট ভাড়া ওইখানে
দুইজন নেতা।
বহুত ঘোরা ঘুরছি,
আমার জন্য
হ্যাঁ, তারপরে ভাই কি অবস্থা?
খাট ভাড়া নিচে যেখান দিয়ে যেখান দিয়ে নামে না,
অবশেষে পাইছি ভাই সাকসেস।
সাকসেস না? Thank you.
পাশে
বর্তমানে কুয়াকাটা অবস্থান করছি আমরা সূর্য ডোবার টাইমে।
এটা কি বলে
কুয়াকাটার একটা বিশেষ সৌন্দর্য, শুধু একটা না দুইটা, এখানে মানুষ আসে দুইটা বিশেষ সৌন্দর্য দেখার জন্য।
হ্যাঁ,
সেটা হলো সকালবেলা সূর্য ওঠা এবং বিকালবেলা সূর্য ডোবা।
ভালো পায়, তো পায় না। আর নেট ইমার্জেন্সি হয়ে যায়।
এই যে দেখেন কত মানুষ এখানে ভিড় জমায় আছে শুধু সূর্য দেখার জন্য।
আন আন আগে আন দেখাই খাট ভাড়া নিয়েছি এক
আনুমানিক আমরা শুধু এক জায়গায় দাঁড়াইয়া ভিডিও করতেছি, পুরো বিচে আপনার হিসাব করলে কয়েক হাজার মানুষ হবে, কয়েক হাজার।
এলো আগে যাই দেখি আসি আসি তো আন। আমি যে জায়গা দিয়ে আপনারা গেছেন ওই জায়গায় আসি, এই যে খাট ভাড়া নিয়েছি।
প্রায় তিন চার কোটি আর
হয়, কয় কোটি হবে ভাইয়া?
কমসে কম তো দশ কোটি হয়ে
হ্যাঁ, আমার সামনে যান, আমি দেখবো অনেক।
দশ কোটি না?
আপনারা যে গেছেন আমি খেয়াল করছি।
ওকে, ধন্যবাদ।
আন পিছনের দিকে আন।
তো এ জায়গায় না আসলে বোঝা যাবে না। এখানে ফিল নিতে হলে এখানে ফিল নিতে হলে অবশ্যই এখানে আসতে হবে এবং এসে
যে কেমন একটা পাইন মেরা জায়গা,
নেট পায় না, নেট পায় আরাম, নেট পায়।
তারপরে এখানে সৌন্দর্য উপভোগ করতে হবে।
এটা হটস্পট ছাড়া নেট পায় না।
অনেক দূর দূরান্ত থেকে এখানে টুরিস্ট আসে, এমনকি অনেক বিদেশি টুরিস্ট এখানে আসে। এখানে এই যে স্পিড বোট আছে, এখান থেকে স্পিড বোটে করে ঘোরা যায়। অনেক স্পট আছে, যেমন সুন্দরবন আছে, লেবুর চর আছে, তারপরে আপনার লাল কাঁকড়ার চর আছে, ইত্যাদি অনেক অনেক ঘোরার জায়গা আছে। রাখাইন মার্কেট আছে,
এসব আছে হোটেলে ওরা। হুম,
রমণীরা যায় সুন্দর রমণী।
রাখাইন মার্কেট আছে এবং রাখাইন পল্লী আছে এখানে, হ্যাঁ, স্বর্ণ মন্দির আছে।
থাকার জন্য ভালো হোটেল আছে।
হোটেলে সব
হ্যাঁ, ওরা জানি না।
তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে শীত গর্জন মন মুগ্ধকর।
অভাব আছে, আমি চলে আসলাম।
এই যে কত সৌন্দর্য এখানে। অবশ্যই আমরা এই যে কয়েক চৌকি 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 বলেন, বেড চৌকি, এই যে আমরা চৌকি ভাড়া নিছি বিশ টাকা ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এক ঘন্টা থাকতে পারবেন মাত্র বিশ টাকা দিয়ে। এই যে ডাব বিক্রি করে, হ্যাঁ, কুয়াকাটার ডাব না খেলে বুঝবেন না ভাই, অনেক মিষ্টি ডাব এখানে।
বরিশালের অন্যতম একটি ট্যুরিস্ট সৌন্দর্য জায়গা, তার নাম হলো কুয়াকাটা। প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে চান, উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কুয়াকাটা আসতে হবে। এবং এখানে আসলে কিন্তু বাজেট বেশি না, স্বল্প টাকায় আপনি সর্বোচ্চ গেলে পাঁচ থেকে সাত হাজার টাকায় এখানে।
ইয়া ভোট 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 করে না?
এরা মুনাফেক সাধারণত।
হ্যাঁ,
পাঁচ হাজার আট নিয়ে মারা।
দোষ টাকা নিয়ে সর্বনাই সর্বনাই একটা আসন জয়িতে পারে না, সিটসে একশো।
ভোটের মধ্যে জুতা মারি দেবে আগো বরিশাল পাঁচে পাঁচ
হ্যাঁ
এটা কুয়াশার জন্যই দেখ,
চার মানে ভোটও পাইবে তারা।
হ্যাঁ,
কুয়াশার জন্য সূর্য অস্ত দেখা, কুয়াশা দেখা, কুয়াশা।
মানে একটা সিট পায় না, একশো সিট সর্বনাই।
এখন তারা দুশো সত্তর আসন নিয়ে নির্বাচন করবে, দুশো সত্তর আসনে নির্বাচন করবে নিজের
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে আনন্দ ভাই?
একজন
মুড অফ কেন?
বাদ বাকি থাকলে উপরে নির্বাচনই করে না।
হাসি খুশি দেখলাম যাইতে, আবার মুড অফ, কারণ কি?
না, ওই চরমোনাইয়ের কথা কইলেই এখন ছাড়িয়ে দিয়েছেন, এক তিনশো জন পাই গেছে।
ও,
না, ওই জায়গায় ইয়া
আবার রাজনৈতিক আলোচনা চলে, সাইডে যাই।
আধা বেশি ভোট দিতে পারে।
কোথায় মানে জামাত আরো থাকলে একটা হাড্ডাহাড্ডি লড়াই,
ও সবাই ভিডিও করে তো বুঝতে করতে পারি না কা।
জামাত থাকলে হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ, আসলে হুজুরেরাই আমরা চরমোনাই কোন লজিকে বলে যে আমার সত্তর চরমোনাই যদি বড় পীর বলে একশো তেতাল্লিশ আসন গ্রেডে আছে, বলো না এ গ্রেডে আছে, মানে ওনারা একটা আসনে জড়িতে পারে না, এ গ্রেডে আছে, এ গ্রেডে আছে হুজুর।
বন্ধ স্যার।
তুমি দেখো বিএনপি কোনো ক্ষমতা কই আছেন স্যার? চরমোনাই মোহাম্মদ।